বাগেরহাটের নেতাকর্মীবৃন্দ, রামপাল মোংলা থেকে আগত নেতৃবৃন্দ, আমাদের এখানে রামপাল উপজেলার বিএনপির সভাপতি হাফিজুর রহমান তুহিন, সাবেক সভাপতি সর্দার অজিয়ার রহমান, কৃষক দলের সাধারণ সম্পাদক জেলার ফকির তহিদুর রহমান সহ ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল, অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা, সালাম এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, সকাল থেকে আমি রওনা দিয়েছি ফকিরহাটে, মোল্লারহাটে, সব জায়গায় আমরা প্রোগ্রাম করতে করতে, পথসভা করতে করতে আজকে নোয়াপাড়ায়, ফকিরহাটে, মোল্লারহাটে এবং কাটাখালীতে এসে উপস্থিত হয়েছি। এখান থেকে আমরা মংলায় যাব, ফেরিঘাটে, সেখানে সমাবেশ করে ফিরবো এবং সন্ধ্যা 7টায় বাগেরহাটে আমাদের নির্ধারিত প্রোগ্রাম রয়েছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী কমিটির মিটিং জেলা বিএনপির, সেখানে আমরা যোগদান করব। এখন আমাদের সামনে অনেক প্রোগ্রাম রয়েছে, মংলায় আমরা সেই উদ্দেশ্যে রওনা করব। আমার সাথে আমার অনেক নেতৃবৃন্দ সেই প্রোগ্রামে যাবেন। এই পথসভায় আপনারা কষ্ট করে সকাল থেকে অপেক্ষা করছেন, এই জন্য আপনাদেরকে রক্তিম শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি বাংলাদেশের এই শুধু বিএনপি নয়, সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক দল হলো জাতীয়তাবাদী দল। শুধু বিএনপি নয়, সমস্ত রাজনৈতিক দলের যিনি নেতৃত্ব দিচ্ছেন তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যোগ্য উত্তরাধিকার, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যোগ্য উত্তরাধিকার। আগামী দিনের বাংলাদেশের যিনি নেতৃত্ব দেবেন, আগামী দিনের যিনি বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবেন জনাব তারেক রহমান, তার নেতৃত্বেই এই ফ্যাসিবাদী সরকারের পতনের মধ্য দিয়ে এই 18 বছর ধরে আমরা রাজপথে সংগ্রাম করেছি, লড়াই করেছি, হাজার হাজার নেতাকর্মী জীবন দিয়েছে, গুম হয়েছে। সর্বশেষে ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে কোমলমতি ছাত্ররা আন্দোলন করেছে চাকরির জন্য, কোটার জন্য। সে আন্দোলন এত বড় বিদ্রোহ রূপ ধারণ করেছে, গণ অভ্যুত্থানের রূপ দিয়েছে। সে আন্দোলনের সাথে সমস্ত বিরোধী দল ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনকে নিশ্চিত চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছে। খুনি হাসিনার হাজার হাজার নেতাকর্মী ছাত্র জনতাকে হত্যা করে ক্ষমতাকে অবৈধভাবে টিকে থাকতে পারে নাই। আমাদের শহীদ হয়েছে এই খুনি হাসিনার পেটনা বাহিনীর গুলির আঘাতে শহীদ হয়েছে আবু সাইদ, শহীদ হয়েছে মুগ্ধ, শহীদ হয়েছে রায়হান, শহীদ হয়েছে তন্ময়, শহীদ হয়েছে হাসান, শহীদ হয়েছে আরিফ সহ অসংখ্য না জানা রায়হান সহ হাজার হাজার নেতা কর্মী ছাত্র জনতার রক্তের উপর দিয়ে এই ফ্যাসিবাদের পতনের মধ্য দিয়ে আমাদের দ্বিতীয় বিজয় দিবস, মুক্তিযুদ্ধের দ্বিতীয় বিজয় দিবস, দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের স্বাধীনতা সূর্য আমরা ছিনিয়ে এনেছি। ছাত্র জনতার রক্তের মধ্য দিয়ে আমরা নতুন করে বাংলাদেশকে স্বাধীন করেছি।
তারা আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শ্রেষ্ঠ হিসেবে, আমাদের জাতীয় ইতিহাস হিসেবে এই ছাত্ররা চিহ্নিত হয়ে থাকবে। তাদের রক্তের উপর দিয়ে আজকে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, নতুন করে বিজয় দিবস পালন করছে, নতুন করে আমাদের স্বাধীনতার সূর্য আমরা ফিরিয়ে এনেছি। এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, গণতন্ত্র ছাত্র জনতার রক্তের উপর দিয়ে আমরা প্রতিষ্ঠা করেছি। আজকে দেশের মানুষের কোনো অধিকার ছিল না, মত প্রকাশের অধিকার ছিল না, কোনো নাগরিক অধিকার ছিল না, মানবাধিকার ছিল না, ভোটাধিকার ছিল না। একটি শাসক দলের স্বৈরাচারী খুনি সরকারের একটি তাবেদার আওয়ামী লীগ সহ সমস্ত রাষ্ট্রযন্ত্রকে বিকল করে দিয়ে দলীয়করণ করে বিচার বিভাগ, প্রশাসন, পুলিশ বিভাগ, সমস্ত প্রশাসন দলীয়করণ করে দিয়ে একদলীয় ফ্যাসিবাদী রাষ্ট্র কায়েম করেছিল। সেই থেকে সংগ্রামের মধ্য দিয়ে ছাত্র জনতা নতুন করে আজকে বাংলাদেশের স্বাধীনতা ফিরিয়ে এনেছে, নতুন করে মানুষের অধিকার ফিরিয়ে এনেছে। এই জন্য আমাদেরকে জীবন দিতে হয়েছে, রক্ত দিতে হয়েছে। এই শহীদদের রক্ত, এই বিজয় যাতে নস্যাৎ না হয়, আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কেউ যেন আপনার আইন হাতে তুলে না নেয়। জনগণের পাশে দাঁড়াতে হবে। জনগণের জানমাল এবং সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের মানুষের জানমাল, বাড়িঘরের নিরাপত্তা আপনাদেরকে নিশ্চিত করতে হবে। এটি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা। জনগণের শান্তির জন্য, জনগণের শান্তি শৃঙ্খলা স্থিতিশীলতা জন্য আপনাদের অতন্ত্র প্রহরীর মতো কাজ করতে হবে। কারণ এই বিজয় যাতে নস্যাৎ না হয়, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে। আপনারা দেখেছেন যখন আমাদের উপদেষ্টারা, সচিবরা কাজ করছে সচিবালয়ে, একটি স্বার্থান্বেষী মহলের নির্দেশে আনসাররা বিদ্রোহ করে ঘেরাও করেছে। এই বিজয়কে নিঃস্বাত করার জন্য রাতের অন্ধকারে ছাত্ররা টের পেয়ে সেই আনসারদেরকে ধরে তাদেরকে অপসারণ করে এই বিদ্রোহ দমন করেছে। সজাগ থাকবেন, একের পর এক ষড়যন্ত্র চলছে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, জনগণের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে, দেশি বিদেশি এই ষড়যন্ত্রকে আমাদের রুখে দাঁড়িয়ে তারেক রহমানের নেতৃত্বে, ছাত্র জনতার নেতৃত্বে আমরা নতুন করে বাংলাদেশ যতক্ষণ পর্যন্ত একটি নতুন করে পার্লামেন্টের নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরে না আসবে, ততক্ষণ পর্যন্ত রাজপথে আমাদের পাহারা দিতে হবে এবং গণতান্ত্রিক শাসন ব্যবস্থা ফিরিয়ে না আসা পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে। এই সংগ্রামে আপনারা পাশে থাকবেন। আপনারা মনে রাখবেন, আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী জনগণের পাশে রয়েছে, তারা দেশের অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করছে জনগণের পাশে দাঁড়িয়ে। দেশি বিদেশি ষড়যন্ত্র নস্যাৎ করার জন্য জনগণের পাশাপাশি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী অত্যন্ত সতর্কতার সাথে দায়িত্ব পালন করছে এদেশকে রক্ষা করার জন্য, এদেশের মানুষের জানমাল রক্ষা করার জন্য, সীমান্ত রক্ষা করার জন্য সেনাবাহিনী জনগণের পাশে দাঁড়িয়ে কাজ করছে। সেনাবাহিনীর প্রতিটি নেতা কর্মী, প্রতিটি সদস্যকে অফিসার সহ সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জানাই। ধৈর্য ধারণ করে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে সেনাবাহিনী আমাদের পাশে দাঁড়িয়েছে। আমরা তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূসের সরকারকে সর্বাত্মক সহযোগিতা করে দ্রুত সম্ভব গণতান্ত্রিক শাসন ব্যবস্থা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, পার্লামেন্টের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হবে, নতুন সরকার প্রতিষ্ঠিত হবে, জনগণের সরকার। তারাই যারা জনগণের ভোটে, সত্যিকার ভোটে যারা নির্বাচিত হবে, তারাই রাষ্ট্র পরিচালনা করবে। এটি আমাদের সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই চ্যালেঞ্জ পূরণে আপনাদের ঐক্যবদ্ধ হয়ে ধৈর্যের সাথে শান্তি শৃঙ্খলা হাতে নিয়ে, আপনাকে কেউ আইন হাতে তুলে নেবেন না, কারোর উপর জুলুম করবেন না, অত্যাচার নির্যাতন করবেন না। যারা এই অত্যাচার নির্যাতন জুলুম করবে, অস্থিতিশীলতা শান্তির বিপক্ষে কাজ করবে, তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং তাদেরকে কোনো ধরনের প্রশ্রয় দেওয়া হবে না। জনগণের যানবাহন নিরাপত্তা, সংখ্যালঘুদের বাড়িঘর মন্দিরের নিরাপত্তার জন্য আপনাদের অতীতের মতো আপনারা অতন্দ্র প্রহরীর মতো কাজ করবেন, এ আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার এই পথসভায় বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। বিপ্লব দীর্ঘজীবী হোক, তারেক রহমান বীরের বেশে দেশে ফিরে আসবে।